উলঙ্গ করে পাগুলা উপরে দিয়া ইচ্ছা মতো ডিসি অফিসে তেজগাঁও থানার মধ্যে পিটানো হয়েছিল, তখন তো আপনি বলেন নাই থানা ঘেরাও করা হবে, ওসিকে প্রত্যাহার করা হবে। জুনায়েদ বাবুনগরী জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, ওনাকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওনাকে এরকম নির্যাতন করছে, ওনার দুইটা পা দিয়া উনি হাঁটতে পারে নাই। আমরা যতদূর জানি ওনাকেও ঝুলাইয়া উলঙ্গ কইরা থানার মধ্যে বাইরে এসে, তখন পীর সাহেব আপনি কোথায় ছিলেন? আপনি তো এই কথা বলেন নাই যে এরকম ভাবে মামুনুল হককে মিথ্যা মামলা দিয়ে যে গ্রেফতার করা হয়েছে, এই থানা ঘেরাও করা হবে। জুনায়েদ বাবুনগরীকে মিথ্যা মামলা দিয়া এরকম ভাবে গ্রেফতার করা হয়েছে, ওই থানা ঘেরাও হবে। যদি আপনি ওই সময় এই কথা বলতেন, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের কলিজা ঠান্ডা হইতে, করে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যে ফরিদুদ্দিন আল মাসুদ দীর্ঘ ষোলো বছর অনেক মসজিদের ইমামদেরকে মেম্বার থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পিছনে ওনার ষড়যন্ত্র আছে, ওনার হাত আছে। আমরা চাই ফরিদুদ্দিন আল মাসুদকে তার প্রাপ্য তার গলার মধ্যে ঝুলাই দেওয়ার, করে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, অনেকে বলবেন আপনি যান চরমোনাই কত বছর ধরে? আমি চরমোনাই যাই বহুত আগে থেকে, আমি চরমোনাই পীরদের জন্য জীবন দিতে প্রস্তুত। কিন্তু মোহতারাম হাজরিন, হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে। আমি যদি হককে হক না বলি, বাতিলকে বাতিল না বলি, আমার পিছনে কোনো মুসল্লির নামাজ, জোরে বলেন। এই জন্য এই মেম্বারটা হলো আমানত, এই মেম্বার থেকে হকের আওয়াজ আসতে হবে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হকের উপরে থাকার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। যারা সুন্নত করেন নাই সুন্নত করে নেন।